আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মা মেয়ে ম্যাচিং আজকে হুডি দেখাবো পিকাচু ডিজাইনের ভিতরে। এটা কিন্তু থাকবে মাত্র 300 টাকায় হুডি। আজকে তিনটা গ্রুপ থাকবে, 300 টাকা, 350 টাকা এবং 450 টাকা। একদম বড় সাইজটা 450 করে পাবেন, ঠিক আছে?
জি,
পাশাপাশি কিন্তু হচ্ছে আপনারা 300 টাকার টু পিসের ফুল হাতার গেঞ্জি সেট পাবেন এবং হচ্ছে জ্যাকেট পাবেন। মানে আজকে আমরা একদম হচ্ছে ভ্যারাইটিস কালেকশন দেখাবো একটা ভিডিওর ভিতরে, দেখতে পাচ্ছেন। এটা পিকাচু ডিজাইন করা, এখানে পকেট আছে, হাতাটা কফ করা থাকবে। এটা থাকবে মাত্র 300 করে। কত থেকে কত বছর এটা?
300। এটা 4 থেকে 6 বছর পর্যন্ত বলতে হবে।
4 থেকে 6 বছর পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? মাত্র 350 টাকা। এগুলোর একদম প্রিমিয়াম কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি।
এরপরে এর থেকে একটু বড় দেখেন।
আচ্ছা, এটা আবার একটু বড় সাইজটা, মানে যেটা হচ্ছে এম সাইজ যেটা বলা আর কি।
হ্যাঁ, মিডিয়াম।
প্রাইস থাকবে 350 করে।
প্রাইস থাকবে 350 টাকা।
এটা কত বছর পরা যাবে?
এটা 6 থেকে 10-11 বছর পড়তে পারবে।
আচ্ছা, এটা 6 থেকে 10-12 বছর পর্যন্ত 350। এটার ভিতর এটা একটা কালার, 350 টাকা। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটাও থাকবে সেম প্রাইস 350।
সেম 350,
ওকে, এরপর দেখাবো বড়দেরটা, দেখতে পাচ্ছি এটা বড় সাইজ একদম। এটাও দুইটা পকেট পাবেন, চাইলে মামে ম্যাচিং করে নিতে পারবেন, 450 টাকা। আর এটা 36 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে, দেখতে পাচ্ছেন 450।
450।
এটা একটা কালার, 450 টাকা। এটা দেখেন, এটা পেস্ট কালার থাকবে 450। আর এটার ভিতরে লাস্ট অন হচ্ছে এই কালারটা 450 টাকা। এখন দেখাবো কিছু ডেনিম জ্যাকেট, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি হচ্ছে জিন্স কাপড়। প্রাইস থাকবে 500 টাকা।
প্রাইস থাকবে 500 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, এটা দেখেন ব্ল্যাক কালার, এটা 40-42 পরা যাবে, তাই না?
জি,
এটা একটা কালার, মাত্র 400 টাকা, আচ্ছা 500 টাকা।
500,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে সেম প্রাইস 500 টাকা। আপনারা যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, আর খুচরা নিলে 50 টাকা করে অ্যাড করতে হবে, ঠিক আছে?
500।
এটা একটা কালার, সেম প্রাইস 500 টাকা। আর এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও 500 টাকা। চাইলে লেডিস প্যান্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, দেখতে পাচ্ছেন।
বিভিন্ন ডিজাইনের আছে।
এটা হচ্ছে মোবাইল পকেট না মোবাইল প্যান্ট, প্রাইস থাকবে
জি, প্রাইস থাকবে 350 টাকা করে হোলসেল।
350 টাকা করে। এটা কোমর কত আছে?
এটা কোমর 28 থেকে 36 দিতে পারবো।
আচ্ছা, 28 থেকে 36, ওকে।
ডিজাইন আর ওয়াশ লাইট ডিপ আছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কিন্তু সবগুলো মানে সিমিলার, বাট হচ্ছে একটু একটু কিন্তু ডিফারেন্ট আপনারা পাবেন, ঠিক আছে? প্রাইস থাকবে 350, 28 থেকে 36 কোমরের সাইজ 350।
350,
এটা একটা কালার, এগুলো সবগুলো কিন্তু পার্থক্য আছে, আপনারা হচ্ছে ভিডিও কলে দেখে তারপর ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। সেম প্রাইস থাকবে। এটা ফ্রন্ট ব্যাক দুই পাশে পকেট আছে। এটা ছিল লাস্ট অন 350 টাকা।
6 পকেটে 350।
আচ্ছা, এখন দেখাবো কিছু টু পিসের গেঞ্জি সেট, ফুল হাতার ভিতর। এটা উইন্টার স্পেশাল একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে
প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা। এটা হচ্ছে এটার পাজামাটা, মাত্র 300 টাকা। কালারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, ঠিক আছে? 300 টাকা।
এটা হচ্ছে হ্যালো কিটির ডিজাইন। এগুলো 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পরা যাবে। এগুলো সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি হচ্ছে গেঞ্জি কাপড়ের ভিতরে পাচ্ছেন। এটা বাবল প্রিন্ট করা, প্যান্টগুলো সেম থাকবে। ওকে, এটা একটা কালার, 300 টাকা, একদম মার্কেট সেরা প্রাইস। আপনারা তিন ডিজাইন থেকে তিন পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। ওকে, আপনারা চাইলে গেঞ্জি, জ্যাকেট, প্যান্ট, হুডি যে কোনো তিন পিস মানে ভিডিও থেকে নিলেই হোলসেল প্রাইসটা দিবে, তাই না?
মেজারমেন্টটা বলে দিন। হ্যাঁ,
এটা একটা কালার থাকবে, 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, রং কষের গ্যারান্টি আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা। এগুলোর সিমিলার কিন্তু হাফ হাতাও আছে, বলে দিন।
ওকে, আচ্ছা এগুলোর ভিতর কিন্তু হচ্ছে হাফ হাতাও আছে, হাফ হাতারগুলো 220 করে পাবেন।
জি,
আপনারা কিন্তু হাফ হাতারগুলোও নিতে পারেন, সেক্ষেত্রে কল করলে দেখাই দিবে, ঠিক আছে?
এখন স্টক আছে।
স্টক অ্যাভেলেবেল আছে, 300 টাকা। এটা একটা প্রিন্ট, প্রাইস সেম 300 টাকা।
প্রাইস সেম 300 টাকা।
এটার ভিতর এটা একটা কালার, এগুলো সবগুলো ডিফারেন্ট কালার, ডিফারেন্ট প্রিন্ট। আর ফুল হাতার গেঞ্জিগুলো কাপড়গুলো এত মোলায়েম, মানে ধরলে আসলে বুঝতে পারবেন যে কতটা সফট কাপড়। এটা লাস্ট অন ছিল মাত্র 300 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।